নমস্কার, Sumitra speaketh সবাইকে স্বাগত। আজকে কোনো গল্প নয়, অভিজ্ঞতা একটি সতর্কতামূলক বার্তা। এটি জনগণের স্বার্থে প্রচারিত। আমরা জীবনের প্রতিটা দিন থেকেই কিছু শিখি, সেটা ভালো এবং মন্দ দুইয়েরই মিশ্রণ হয়। তেমনই প্রতিটা দিনই আমরা কিছু অভিজ্ঞতা সঞ্চয় করি, যা ভালো ও তিক্ততার সমন্বয়। এভাবেই আমাদের জীবনতরণী বয়ে চলেছে সম্মুখে। একটু একটু করে অভিজ্ঞ বৃদ্ধ হচ্ছি আমরা সকলেই। এখন আসি অভিজ্ঞতার মূল বিষয়। 3 দশক ধরে যত অভিজ্ঞতা সঞ্চয় করে চলেছি তার সব কিছু এখানে তুলে ধরা সম্ভব নয়। আসছি একটি খুব সাম্প্রতিক তিক্ত অভিজ্ঞতার কথা বলতে, যেটিকে আমরা বলি online scam. সম্প্রতি এই অনলাইন স্ক্যামের শিকার হচ্ছে প্রায় প্রতিটি মানুষ, আমি নিজেও। তাই এই প্রচেষ্টার মাধ্যমে আমি এসেছি সবাইকে সতর্ক করতে। না, এখানে কোনো অনলাইন অ্যাপের ব্যাপারে আমি বলতে আসিনি, এসেছি অনলাইন প্ল্যাটফর্মে করা কিছু কোর্সের বিষয় বলতে। চাকরির বাজারে মন্দা শুরুর পাশাপাশি digital marketing, content writing, spoken English, graphics, animation ইত্যাদি আরও অনেক বিষয় কোর্স করার চাহিদাও প্রচুর বেড়েছে। মানুষ নিজেকে দক্ষ করে তুলতে চায় ডিগ্রি অর্জনের পাশাপাশি। হ্যাঁ, নিশ্চয়ই সবাই নিজেদের স্কিল্ড করে তুলবে, যেন কোথাও কোনো খামতি না থাকে, কিন্তু অনলাইনে প্রতারিত হয়ে নয়। এটাই আমার একমাত্র অনুরোধ সবার উদ্দেশ্যে। আর হ্যাঁ, যদি কেউ অনলাইনে একান্তই কোনো প্রফেশনাল কোর্স করতে চান যা আপনাকে স্কিল্ড করে তুলবে আপনার কাজের ক্ষেত্রে, তাহলে অবশ্যই কোনো রেপুটেড ইনস্টিটিউশন থেকে করবার চেষ্টা করবেন। কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রভাবিত হয়ে একেবারেই না। আমার কাজ মূলত এই প্রতারক সংস্থাগুলির মূল বৈশিষ্ট্যগুলো এই অডিওর মাধ্যমে তুলে ধরা, সেগুলোই আমি পয়েন্ট করে এক এক করে বলছি। নাম্বার 1, সোশ্যাল মিডিয়ার নানা প্ল্যাটফর্মে এসে এই ধরনের প্রতারণা সংস্থাগুলি অনলাইনে কাজ দেওয়ার মিথ্যা প্রতিশ্রুতি দেবে। যেহেতু ইদানিংকালে অর্থাৎ কোভিড পরবর্তী সময় ওয়ার্ক ফ্রম হোম বা অনলাইন কাজের চাহিদা বেড়েছে, তাই এই ফাঁদ যথেষ্ট। প্রতিটা মানুষই এখন চায় তার অবসরটুকু কাজ করে যেতে, সেটা স্বল্প অবসর হোক বা বড়। পার্ট টাইম, ফুল টাইম বিভিন্ন অনলাইন কাজের ফাঁদ পেতে এই ধরনের সংস্থাগুলি তাদের বিজনেসকে ছড়িয়ে চলেছে।
তাদের কাছে কোর্স করলে অনলাইন কাজের সন্ধান পাওয়ার আশায় যখন মানুষ ভর্তি হবে, তারপর আস্তে আস্তে তাদের কথার অসঙ্গতিগুলি ধরা পড়বে। Number 2, 100% job assistance. এই ধরনের প্রতারণা সংস্থাগুলি সাধারণত ওয়ার্ক ফ্রম হোম ছাড়া কিছু জব লিডস সাপ্লাই করবে, যেগুলো 90% ভুয়ো। অ্যাপ্লাই করলে উত্তর আসবে আমরা কোনো জব ভ্যাকেন্সি দিইনি। অর্থাৎ নিজেদের মিথ্যা প্রমাণ হয়ে যাচ্ছে দেখতে পেলে এরা উত্তর দেয় যে ওই কোম্পানির HR বদল হয়ে গেছে, তাই এরকম উত্তর এসেছে, এটসেট্রা এটসেট্রা। বাকি লিডস যেগুলো অ্যাপ্লাইয়ের ডেট এক্সপায়ার হয়ে গেছে সেগুলো সাপ্লাই করা হবে এবং বলা হবে ডেট এক্সটেন্ড করেছে অ্যাপ্লাই করার, সবাই অ্যাপ্লাই করবেন। এভাবেই ওরা প্রমাণ করবে ওরা প্রচুর জব লিড সাপ্লাই করে এবং সেখান থেকে প্রচুর মানুষ চাকরি পাচ্ছে। নাম্বার 3, এদের পেজ, গ্রুপ বা নিজেদের ফলোয়ার সংখ্যা কখনোই লাখ বা কোটিতে হবে না। নাম্বার 4, এইসব প্রতারণা সংস্থাগুলি এক বা একাধিক অল্পবয়সী ছেলে এবং মেয়ের দ্বারা পরিচালিত হবে। নাম্বার 5, এইসব সংস্থায় কোর্স করলে বিভিন্ন অজুহাতে কখনোই রেকর্ডেড ক্লাস দেবে না, গুগল অথবা জুম মিটিংয়ে ক্লাস হবে। সিট নেই, তাড়াতাড়ি ভর্তি হলে ডিসকাউন্ট আছে, এইসব প্রলোভন দেখাবে এবং ক্লাস করানোর সময় ম্যাক্সিমাম 10 থেকে 12 জনকে দেখা যাবে প্রথম কিছুদিন, তারপর সংখ্যা আস্তে আস্তে আরও কমবে। নাম্বার 6, এই সমস্ত অনলাইন ক্লাসে দেখা যাবে বেশিরভাগ মানুষ 80% ওই সংস্থারই অন্তর্ভুক্ত। একাধিক আইডি ব্যবহার করে গুগল মিটে এরা লোক সংখ্যা বাড়াবে, অর্থাৎ একই মানুষ একাধিক ডিভাইস দিয়ে একাধিক আইডি ব্যবহার করে গুগল মিটে অনলাইন ক্লাস করছে, এমনটাই দেখানো হবে। নাম্বার 7, অনলাইন জব অফারের সাথে সাথে আরও কিছু প্রলোভন দেওয়া হয়, যেমন নিজেদের সংস্থাতেই কাজে নেওয়া হবে, etcetera etcetera. After completion of course সবাইকেই জব অ্যাসিস্ট্যান্স দেওয়া হবে, কাউকে কাউকে নিজের সংস্থাতেই কাজে নেওয়া হবে যারা চাকরি না পাবে অন্য জায়গায়, এমন কথা বলা হয়ে থাকে।
নাম্বার 8, ইনফরমেশন ব্রোশিওরে কোর্সের সময়সীমা এবং সিলেবাস একরকম থাকবে। ভর্তির পরবর্তী সময়ে সেই সময়সীমা অর্ধেক হয়ে যাবে এবং সিলেবাস থেকেও অনেক জিনিস বাদ পড়বে এবং বলা হবে ওগুলো সব অন্য কোর্সে আছে। এটাও ওদের একটা বিজনেস প্রমোশনের ট্রিক। এখন আপনি সেই কোর্স করলে সেই সুবিধাটুকু পাবেন, এমনটাই বলা হবে। নাম্বার 9, প্রতিটা ক্লাসে 1.5 ঘন্টা অথবা 2 ঘন্টার মধ্যে 30 মিনিট পড়াশুনো হবে। বাকি সময়টা যিনি ক্লাস নেবেন তিনি ওনার বাকি কোর্সের প্রমোশন করবেন, যাতে আবারও কেউ ট্র্যাপড হয়ে অ্যাডমিশন নিয়ে ফেলে। নাম্বার 10, বইয়ের পেজের ছবি তুলে নোট দেওয়া হবে, সেই নোট পড়ে বুঝিয়ে দেওয়া হবে না। রিডিং পড়বে স্টুডেন্টরাই এবং মানে বলবে নিজেরাই, কারণ ওনাদের মতে এটা অ্যাডাল্টদের ক্লাস, ওইসব কোর্স যারা করছে তারা কেউ বাচ্চা নয়, তাই এই পদ্ধতি। নাম্বার 11, ভর্তি হওয়ার সময় বা পরে কখনো ভুল করে অনলাইন জবের অ্যাসিস্ট্যান্সের কথা তোলা যাবে না, তাহলেই ব্যাড বুকে নাম উঠবে। অনলাইনের বদলে ওয়ার্ক ফ্রম অফিসের লিড সাপ্লাই করা হবে, যেগুলো ভুয়ো নয়। তার দূরত্ব বাড়ি থেকে এতটাই হবে যে রিলোকেশন মাস্ট, আর কম দূরত্বে হলে ক্রাইটেরিয়া ম্যাচ করবে না। নাম্বার 12, যেন তেন প্রকারেণ এরা সুপারফিশিয়ালিভাবে সিলেবাস শেষ করবে এবং তাতে কিছু বাদ পড়লেও এদের কোনো দায় নেই। নোটস ওরা যা দেবে, এরপরে আর কিছু চাইলে কলেজ স্ট্রিটে গিয়ে বই কিনে পড়তে বলা হবে। যে ভাবমূর্তি ওদের অ্যাডমিশন নেওয়ার আগে অবধি ছিল সেটা পরে আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। অত্যন্ত নিখুঁতভাবে সুন্দর ব্যবহার করে এই প্রতারণা সংস্থাগুলি প্রতিদিন একাধিক মানুষকে প্রতারিত করে চলেছে এবং সেই সরল মানুষগুলিকে ঠকিয়ে অর্থ উপার্জন করে বহাল তবিয়তে চলাফেরা করছে। নাম্বার 13, 3 মান্থ কোর্সের সার্টিফিকেট মিলবে 6 মান্থ পর। তাতে নিজেদের মানুষদের নম্বর যথারীতি বেশি হবে এবং তারা প্লেসমেন্ট পাচ্ছে দেখা যাবে। আসলেই তারা এতদিন ওই সংস্থাতেই নিযুক্ত ছিল এবং নাম ভাঁড়িয়ে ক্লাস করেছে।
নাম্বার 14, প্রতিটা ক্লাসে মুখের উপর বলা হবে কোনো অনলাইন জব নেই, আর কেনই বা দেবো, আপনাদের দিলে তাহলে আমরা কি করব? অর্থাৎ ওটা একটা প্রলোভন ছাড়া যে কিছুই ছিল না, এই সত্যি কথা বলার সৎ সাহস এই সমস্ত প্রতারকদের নেই। Number 15, last but not the least, সবশেষে আপনার লেখাকে এআই থেকে টোকা, চোর আপনি, এই সমস্ত অপবাদ দিয়ে স্ক্রিনশট সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হবে, কারণ এটাও ওদের একটা বিজনেস প্রমোশনের কৌশল, যেটার জন্য অন্যর সামনে আপনার লেখাকে টোকা বা আপনাকে চোর বলতে একটুও বাধবে না, কারণ এর মাধ্যমে সবাই জানবে এই ইনস্টিটিউশনে খুব কড়াকড়ি, খুব ভালো শেখানো হয় সব কোর্স ও এক্সামও নেওয়া হয় এবং দায়িত্ব সহকারে খাতা দেখে ভুল ধরিয়ে দেওয়া হয়, কারণ এই এসএসগুলো একটা আননোন মানুষের আইওয়াশ করার জন্য যথেষ্ট। এখানে এটাও বলা হবে জব না নিলে ফ্রিল্যান্সিংটা ভালো করে শিখতে, অথচ সেইটার আদ্যক্ষর পর্যন্ত শেখানো হবে না। বড় বড় কোম্পানির নাম বলে দেওয়া হবে আপনাকে, কিন্তু কি পজিশনে অ্যাপ্লাই করলে জব মিলবে সেসব কোনো গাইড এখান থেকে আপনি পাবেন না। প্রতিটা মুহূর্তে শুধুমাত্র টাকা চাওয়া হবে, এটা ওটা আরও বিভিন্ন কোর্স করতে বলা হবে, একটা কোর্সের সাথে অন্য কোর্স ওতপ্রোতভাবে জড়িত। সব সময় সমস্ত জায়গায় গ্রুপের টেক্সট মেসেজ হোক, ফোন হোক, ভয়েস মেসেজ হোক বা ক্লাস, সর্বত্র শুধু টাকার গল্প। এবং ওদের ভাষায় এত অল্প টাকায় এত কোর্স পাওয়া খুবই দুর্লভ, এমনকি সামান্য কিছুর বিনিময়েও টাকা চাওয়া হবে, যেমন ধরুন রিজিউম তৈরি করে দেওয়া বা কোনো সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট তৈরি করার জন্য আলাদা করে সেমিনার করিয়ে এই ধরনের প্রতারক সংস্থা টাকা চাইবে আপনার কাছে। তাই সতর্ক হন, এইভাবে নিজে বোকা বনে যাওয়ার আগে সরে আসুন। প্রতি মুহূর্তে একাধিক মানুষ এরকম প্রতারিত হয়ে চলেছেন। সবাই মিলে এর বিরুদ্ধে রুখে দাঁড়ান। সত্য ও ন্যায়ের পথের কাঁটা এই সস্তার টিচারদের বিরুদ্ধে সবাই একজোট হন, কোনোভাবেই প্রতারিত হবেন না।
যারা আমার অডিওটি শুনছেন সবাইকে একান্ত অনুরোধ, এটিকে বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন। রুখে দাঁড়ান এমন দুর্নীতির বিরুদ্ধে, কেউ প্রতারিত হবেন না। আইনি নোটিশ দিয়ে খুব সহজেই প্রমাণ সহযোগে এসব রক্তবীজদের উৎখাত করা সম্ভব, কিন্তু সবার সামর্থ্য বা সঙ্গতি থাকে না। তাই নিজে সতর্ক হন, অন্যকে সতর্ক করুন। সবাই এগিয়ে আসুন দুর্নীতির বিরুদ্ধে। অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির জয় হোক।